সাধারণ দর্শকের চাহিদা, বস ডিম্যান্ড তো ফুলফিল করতেই হবে। এবং এই জন্যই কিন্তু বলা হয় মেগাস্টারের ক্রেজ এখনও অবধি কিন্তু সেই নেক্সট লেভেলে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গেছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং, এবং ইতিমধ্যে এসকে ফিল্মস কিন্তু একটা জিনিস পোস্ট করে দিয়েছে যে মধুবন সিনেপ্লেক্স বগুড়া, সেইখানে তাণ্ডবের এবং দর্শকের যা চাহিদা, দর্শকের যা ডিম্যান্ড, সেই ডিম্যান্ডের জন্য মাঝ রাতের শো কিন্তু চলবে। অর্থাৎ রাত্রিবেলা 12টা থেকে 3টে অবধি একটা কিন্তু শো অ্যারেঞ্জ করা হয়েছে এবং সেটাও মেবি কোথাও গিয়ে হাউসফুল যাবে। সেই পার্টিকুলার শোটাও কিন্তু ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু রেসপন্স পাবে, আমি ড্যাম শিওর। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে ইতিমধ্যে আমরা যে সমস্ত পাবলিক রিয়াকশানসগুলো কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি সেইগুলো প্রচণ্ড কিন্তু পজিটিভ। এবং আমি এখনও অবধি যে কটা পাবলিক রিয়াকশানস দেখেছি, প্রত্যেকটায় কোনো পাবলিক রিয়াকশানে কিন্তু নেগেটিভ ফিডব্যাক আমি কিন্তু পাইনি। ইভেন এই যে ট্রেলারটা কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে, আমি কিন্তু রিয়াকশান ভিডিও করেছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। সেই রিয়াকশানটা, সেই ট্রেলারটা যে লেভেলের হয়েছে, এটা যদি রিলিজের ঠিক আগের দিন ড্রপ করা হতো, তাণ্ডবের ক্রেজ আরও অনেক গুণে কিন্তু বেড়ে যেত। তো এখন যে বিষয়টা, মাঝরাতের শো তো প্রায় হাউসফুল যাচ্ছে এবং অডিয়েন্সের রিয়াকশান প্রচণ্ড ভালো। এবং তার সঙ্গে সঙ্গে মনিকা সিনেমা হলের একটা দৃশ্য আমাদের কাছে কিন্তু এসেছে। মনিকা সিনেমা হলে তাণ্ডবের রেসপন্স ব্যাপক, যে কটা শো দেওয়া হয়েছে প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। এবং এখনও অবধি যে কটা দৃশ্য দা শাকিব খান ইউনিভার্স কিন্তু শেয়ার করেছে এবং এসকে ফিল্মস কিন্তু সেটাকেও কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছে, সেই আমরা দেখতে পাচ্ছি সিনেমা হলের বাইরে লম্বা লাইন, লম্বা ভিড়। এটা কেন হবে? এটা কেন হচ্ছে বলো তো? এটা হচ্ছে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের জন্য। আর কি কোনো কারণ হতে পারে? আর কিন্তু কারণ তো আমার জাস্ট কোনো মানে মনেই পড়ছে না যে আর কোনো কারণ হতে পারে। তো কোথাও গিয়ে প্রচণ্ড ভালো একটা খবর, প্রচণ্ড ভালো একটা জিনিস আমরা কিন্তু দেখতে পেলাম আজকের। তো তোমরা কারা কারা তাণ্ডবের ট্রেলার দেখেছো এবং তোমরা কারা কারা তাণ্ডব বড় পর্দায় গিয়ে দেখেছো, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো। এবং অবশ্যই তাণ্ডব সংক্রান্ত আরও ভিডিওস আসছে, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।